হোসেন, গ্রাম পড়ছে মাইলপুরা। যে আমি অনেক কষ্ট করে এই ঘেরটা তৈরি করছি, আমার অনেক টাকার মাছ চলে গেছে। এখন সরকার থেকে যদি কোনো ঘূর্ণিঝড় রিমাল এর কবলে এই ঘের অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছি। এখন যদি সরকারের পক্ষ থেকে কোনো অনুদান না পায় তাহলে আমার এই ঘের নিয়ে ঘুরে দাঁড়ানো
এই ঘেরে আপনার আসলে কত টাকার মাছ ছিল?
প্রায় দুই লাখ টাকার মতন মাছ ছিল,
এবারে এবারে ই- হয়ে গেছে।
একেবারে সর্বশান্ত হয়ে গেছে। মুরব্বীরা দেখছে এককাল তলাই গেছে, বুঝছেন একদম। পরে আমি এই বন্যা কমার পরে এই নেট টেটগুলো একটু উঠাই দিয়েছি, আর সব শেষ হয়ে গেছে।
এই জন্য কি আপনি কোনো আহ, আর্থিক সহায়তার জন্য কোনো আবেদন করেছেন যে মৎস্য?
আমি এখন পর্যন্ত আবেদন করিনি, তো আজকে করব, সেই জন্য আমি আপনাকে চেয়ারম্যান মেম্বারের জানাইছি, বুঝছেন। চেয়ারম্যান মেম্বার এলাকার গণ্যমান্য ব্যক্তি।
আসলে এখন আপনার আপনার প্রত্যাশাটা কি?
প্রত্যাশা যে সরকারের যদি কোনো সহায়তা পাই তাহলে আমার এই ঘেরটা নিয়ে আবার ঘুরে দাঁড়ানো সম্ভব। আমি চাকরির ফাঁকে আমার এই পাশে এই ঘেরটা মৎস্য চাষের ইটা রাখছি। যদি সরকার পক্ষ থেকে কোনো অনুদান পাই তাহলে আমি আবার ঘুরে দাঁড়াবো এই এই খামার নিয়ে।
নচেত আপনার অনেক ক্ষতি হয়ে গেছে।
অনেক ক্ষতি হয়ে গেছে আমার।
আচ্ছা কাকা, আপনি তো এলাকার মানুষ, এই যে এই যে মোশারেফ মাস্টারের ঘেরে আসলে কি অ- অবস্থা,
এ গেট তো সরানা তলাই গেছে, এর উপর দিয়ে পানি গেছে, তা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মাছ গেছে।
তাই না?
হ্যাঁ,
তাহলে আপনি কি আশা করেন কি সরকারের কাছে?
সরকারের কাছে আশা করি যে হে কিছু যদি সাহায্য করে তাহলে একটু উপকার হয়।
আপনি কি এলাকার?
জি আমি এই বন্যায় তলাই গেছে, জালটা সব বিক্রি হয়েছে, অনেক মাছ আছিল, মাছ চলে গেছে।
কি অবস্থা আসলে এই ঘেরের কি অবস্থা ছিল?
যার পরে আমাদের সরকার আর কিছু অনুদান দেয় তাহলে সে আবার এই গেটটা নিয়ে আবার মানে ঘুরিয়ে দাঁড়াইতে পারে। এই জন্য সরকারের কাছে আমাকে একটু এই ছিল, সরকার যেন এটা দেখে।